Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে তৃতীয় পাঠ পৃষ্ঠা নং সাতচল্লিশ ভিডিও পার্ট নং উনপঞ্চাশ করব। আজকে আমরা ক দাগের প্রশ্নটি করব। একক, দশক, শতক, হাজার, অযুত। এখানে আমরা হাজার আর অযুত একসাথেই রাখবো, একক আর দশক একসাথেই রাখবো। তাহলে একক, দশক, শতক এটা যেহেতু একসাথে নিয়েছি তাহলে হাজার হলো। তাহলে পঁচিশ হাজার ছশো বত্রিশ একসাথে ধরলাম বত্রিশ দিনে কত বছর কত দিন, তাহলে এখানে আমরা বছর আর দিন বের করব। তাহলে লিখব আমরা জানি এক বছর, আমরা জানি এক বছর তিনশো পঁয়ষট্টি দিন সমান তিনশো পঁয়ষট্টি দিন। যেহেতু আমরা বছর বের করব এই জন্য এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। তাহলে এই দিন দিয়ে আমরা এই দিনকে ভাগ করব। তাহলে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করব পঁচিশ হাজার ছশো বত্রিশকে। এক দুই তিন, যেহেতু এখানে তিন অঙ্কের সংখ্যা তাহলে এখানেও আমরা তিন অঙ্কের সংখ্যা নেব। কিন্তু নেওয়ার পর দেখছি যে এখানে তিনশো পঁয়ষট্টি, এখানে তিন অঙ্কের সংখ্যা দুশো ছাপ্পান্ন, তিনশো পঁয়ষট্টি থেকে দুশো ছাপ্পান্ন ছোট। তাহলে বড় করতে গেলে আমরা কি করব, চার অঙ্কের সংখ্যা একবারে নেব। তাহলে কত হলো পঁচিশশো তেষট্টি। তাহলে এখানে লিখব যেহেতু তিনশো পঁয়ষট্টি এর সাথে আমরা প্রথমে সাত গুণ করে দেখব, গুণ করে আমরা আসবো পঁচিশশো তেষট্টির কাছাকাছি সংখ্যা। পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকলো তিন, ছয় সাতা বিয়াল্লিশ আর তিন যোগ করলে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ, হাতে থাকলো চার, তিন সাতা একুশ আর চার যোগ করলে পরে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশ। তাহলে পঁচিশশো পঞ্চান্ন পঁচিশশো তেষট্টি থেকে ছোট, পঁচিশশো তেষট্টির থেকে ছোট। যেহেতু ছোট তাহলে আমরা সাতের পরের সংখ্যাটি অর্থাৎ আট দিয়ে গুণ করে দেখব। তিনশো পঁয়ষট্টিকে আট দিয়ে গুণ করে যাচাই করব সেটা পঁচিশশো তেষট্টি থেকে বড় না ছোট, সেটা অবশ্যই বড় হবে। পাঁচ আষ্টে চল্লিশে শূন্য, হাতে থাকলো চার, ছয় আষ্টে আটচল্লিশ আর চার যোগ করলে আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, বাহান্নর দুই, হাতে থাকলো পাঁচ, তিন আষ্টে চব্বিশ আর পাঁচ যোগ করলে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ। তাহলে কত পেলাম? উনত্রিশ। ও এটা যেমন পঁচিশশো পঞ্চান্ন, এটা হচ্ছে উনত্রিশশো কুড়ি বা দুই হাজার নশো কুড়ি। এটি বড় কার থেকে? পঁচিশশো তেষট্টির থেকে। এই জন্য আমরা এই চিহ্নটা দেবো, অর্থাৎ গ্রেটার দেন দেবো। এই দিকটা বড়, এই দিকটা ছোট। আবার এটার ক্ষেত্রে লেস দেনের ক্ষেত্রে এটা ছোট, এটা বড়। তাহলে চিহ্ন সম্পর্কে কিন্তু ধারণা জানতে হবে। তাহলে পঁচিশশো তেষট্টির নিচে আমরা বড় সংখ্যা বসাতে পারি না, উনত্রিশশো কুড়ি বসাতে পারি না, তাহলে আমরা ছোট সংখ্যা বসাবো, অর্থাৎ পঁচিশশো পঞ্চান্ন বসাবো। দুই পাঁচ পাঁচ পাঁচ, কত দিয়ে গুণ করে? সাত দিয়ে গুণ করে। এবার বিয়োগ করব। দেখো এখানে তিন, এখানে পাঁচ, তো বিয়োগ করার ক্ষেত্রে উপরের সংখ্যা তিন থেকে কখনো বা পাঁচ বিয়োগ করতে পারি না, যেহেতু তিন ছোট পাঁচের থেকে, তাহলে এই তিনটাকে তিন ছিল তার সামনে আমরা এক মনে মনে ধরবো, তাহলে সংখ্যাটি কত হলো? তেরো। তাহলে আমরা তেরো থেকে পাঁচ বিয়োগ করব, তাহলে পাঁচ থেকে তেরো গুণি, পাঁচের পরে ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, তাহলে কত পেলাম? আট পেলাম। যেহেতু এখানে এক ধরেছি বলে তেরো হয়েছে, এবার আমরা এই এক এই পাঁচের সাথে যোগ করব, তাহলে কত হয়ে যাবে? এটা ছয় হয়ে যাবে, তাহলে এটাও ছয়, এটাও ছয়, তাহলে বিয়োগফল কত? শূন্য। পাঁচ পাঁচের বিয়োগফল শূন্য, দুই দুইয়ের বিয়োগফল শূন্য, কিন্তু আমরা সংখ্যার ডান দিকে কখনোই শূন্য বসাবো না। এবার তিনশো পঁয়ষট্টি থেকে আট তো অনেক ছোট, তাহলে বড় করার জন্য পরবর্তীতে যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটি নামাবো, অর্থাৎ এখানে দুই নামাবো। কিন্তু নামানোর সাথে সাথে আমরা এটাকে ভাগশেষ বলতে পারি না। এই দুই নামলো, নামানোর সাথে সাথে আমরা বলতে পারি না এটা যে ভাগফল, মানে ভাগশেষ। এই জন্য আমরা কি করব, একবার করতেই হবে। তাই লিখব আবার তাহলে তিনশো পঁয়ষট্টি এর সাথে যদি আমরা এক গুণ করি তাহলে কত পাবো? তিনশো পঁয়ষট্টিই পাবো। কিন্তু বিরাশির নিচে তো তিনশো পঁয়ষট্টি বসাতে পারি না, তাহলে এক দিয়ে যাচ্ছে না, তাহলে এক না দিয়ে আমরা শূন্য দিয়ে গুণ করব। তাহলে শূন্য দিয়ে পাঁচকে গুণ করলে পরে শূন্য, শূন্য দিয়ে এই পুরো সংখ্যাটাকে গুণ করলে শূন্যই হবে। এখানে তিনটা শূন্য দিতে পারি, দুটো শূন্য দিতে পারি। তো যেহেতু দুটো সংখ্যা আছে তো আমি দুটো শূন্য দিলাম। এবার বিয়োগ করব, দুই থেকে শূন্য বিয়োগ করলে পরে দুই, আট থেকে শূন্য বিয়োগ করলে আট। এই যে বিয়োগ করার পর যে সংখ্যাটি পড়ে থাকবে সেটাকে আমরা ভাগশেষ বলতে পারি। তাহলে এখানে কত পেলাম? সত্তর। তাহলে এটা দিন ছিল তিনশো পঁয়ষট্টি দিন, আর এটা হচ্ছে দিন। তাহলে দিন দিনে ভাগ করে ভাগফলে যেটা পাবো সেটার একক কী লিখতে হবে? বছর। আর যেটা পড়ে থাকলো, এটা দিন ছিল, এটা দিন ছিল, তাহলে বাকি অংশটুকু যেটা পড়ে থাকবে সেটা দিনই থাকবে। তাহলে বছর আর দিন পেয়ে গেলাম। তাহলে আমরা উত্তরটি এভাবে লিখব যে সুতরাং পঁচিশ হাজার ছশো বত্রিশ দিনে সত্তর বছর বিরাশি দিন, সত্তর বছর বিরাশি দিন। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার পঞ্চাশে আমরা খ নাম্বার অঙ্কটি করব।